যেই ঘটনা আমার সঙ্গে ঘটলো, যেই ঘটনার সঙ্গে আমি সম্মুখীন হলাম, এরকম যেন আর কারোর সঙ্গে। মেয়ের চেম্বারে যাচ্ছি, মেয়ের চেম্বার একটু ঝাড়টা দিয়ে ধুপ যাবো, ব্যাংকের থেকে এসে সন্ধ্যা পুজো দেবো, দিয়ে তারপরে আবার যাবো।
নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল।
Lifestyle with Rupali, good morning. এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো? দাঁড়াও ক্যামেরাটা একটু মুছে নিই। তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে কোনো রকমভাবে। খুব সমস্যার মধ্যে আছি, সব বলছি, দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করে যেও না, সঙ্গে থাকো। আমি কারো ফ্যামিলিতে ঢুকতে পারছি না, যেতে পারছি না, কতদিন ধরে যাইনি, ঢুকিনি, আর অনেকদিন পরে ব্লগটা করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলে নতুন, আমার কোনো ভিডিওর কোনো অংশ যদি দেখে তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার চ্যানেলে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাই টিফিন করেছি, বেগুন ভাজা, মিষ্টি দিয়ে দিয়েছি আর রুটি দিয়ে দিয়েছি, এটা তোমাদের দাদাভাই খাবে। আর এই ফলটা আমি খাবো, আর তোমাদের দাদাভাইয়ের ফল আছে এখনও ফ্রিজ থেকে বার করিনি। আর হলো ওদিকে প্রতিমা ঘরদোর মুছে বাসন মাজতে চলে গেছে ছাদে, বাসন মাজছে। আর রান্না হয়ে গেছে, এই যে আঙুরটা বের করলাম, এখন তোমাদের দাদাভাইকে আঙুর দেবো। রান্না হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, তোমাদের দাদাভাইকে দিলাম, এদিকে বেগুন ভাজা দেখেছো, আর থোর ভাজা, এখানে আছে লাউ দিয়ে ডাল, তারপরে করেছি মোচার ঘন্ট, আর আগের দিনে চাটনি ছিল, সেই মেয়ে এসেছিলো, বিয়ে বাড়িতে গেলাম, বান্ধবীর মেয়ের বিয়ে গেল, সে চাটনি করেছিলাম, জামাই চাটনি ভালো খায়, তোমাদের সাথে শেয়ার করিনি। আর ওইদিকে আজকে প্রায় 3-4 দিন পরে আমি ভিডিও করছি, এতদিন ভিডিও করিনি, করতে পারিনি আর কি। আর এই প্রেশারের মধ্যে ভাত বসিয়েছি, আমি ভাত খাবো। কারণটা হলো কারো ফ্যামিলিতে ঢুকতে পারিনি, ভিডিও দেখতে পারিনি। তোমাদের মধ্যে একটা বোন আমাকে বলেছিল, আমার এক বোন, যে দিদিভাই তোমাকে তো আমার চ্যানেলে দেখতে পাচ্ছি না অনেকদিন ধরে। অনেকদিন ধরে বলতে আমি 3-4 দিন পরে আমি মানে সবার ফ্যামিলিতে যাচ্ছি, দেখছি সবার ভিডিও। আর হলো আমি ভিডিও করতে পারিনি কেন, বান্ধবী মেয়ের বিয়ের আগের দিন আমার হোয়াটসঅ্যাপ দেখি উড়ে গেছে, হোয়াটসঅ্যাপই নেই, হোয়াটসঅ্যাপে যে ইয়েটা আমার পুরো উড়ে গেছে, বুঝতে পারিনি কেন হয়েছে এরকম। তারপরে পাশে আমার পাশে নিচে দোকান আছে, ওই দোকানে ছেলেটা কাছে নিয়ে গেছি, ও বলছে কি যে ঠিক আছে আমি আবার ডাউনলোড করে দিচ্ছি। তা ডাউনলোড করে আবার হোয়াটসঅ্যাপটাকে নিয়ে এসছে, নিয়ে আসার পরে যার যার নাম্বার ছিল কিছু কিছু নাম্বার আমি জয়েন করেছি, সবাইকে নিয়ে এসেছি যাদের আমার কি প্রয়োজন। এবার দেখছি কোনো কাজ হচ্ছে না, কেউ কিছু পাঠালেও আমি দেখতে পাচ্ছি না, ঢুকলেই হ্যাক হয়ে মানে ইয়ে হয়ে যাচ্ছে। তারপরে আমি বললাম কি না এ তো ঠিক হচ্ছে না। তার বিয়ের বান্ধবী মেয়ের বিয়ে গেল, আমি মানে একটা ইয়ের মধ্যে ছিলাম, ওর জন্য আর হোয়াটসঅ্যাপ খুলিনি। এবার পরের দিন সকালবেলা মেয়ে জামাই চলে যাওয়ার পরে আমি তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। এবার রাত্রিবেলা আমি দেখছি কি আমার হোয়াটসঅ্যাপটা হ্যাক করে নিয়েছে। হ্যাক করে নিয়েছে কী করে বুঝলাম, তোমাদের দাদাভাইয়ের স্ট্যাটাস খুলে দেখি ওখানে আমার ফটো নেই, আমার যে লোগো ছিল সেই লোগোতে আমার ফটো নেই, আর ওখানে একটা অন্য বিদেশি একটা মহিলার ফটো। আর আমি হোয়াটসঅ্যাপটা অন করিনি, অফ করা রয়েছে, দেখি ওখানে অন করা রয়েছে আমার নাম্বারই। এইবার তো তারপরে কি করব, তখন ওরকম থাকলো, আর কিছু করতে পারিনি। পরের দিন সকালে আমাদের দোতলায় নিচে কম্পিউটার সেন্টার আছে, ওদের কাছে গিয়ে আমি বলার পরে ওরা কম্পিউটারে ফেলে দেখছে যে আমার চ্যানেলটা একজন নিয়ে কাজ করছে, মানে চ্যানেল মানে কি ওই হোয়াটসঅ্যাপটা নিয়ে একজন কাজ করছে, আমার হোয়াটসঅ্যাপটা হ্যাক করে নিয়েছে। যারা হ্যাক করে তারা হ্যাক করে নিয়েছে, আর সবাই বুঝবে না ওটা, অনেকে বুঝতে পারবে, যারা মানে এ সমস্ত অভিজ্ঞতা আছে তারাই বুঝতে পারবা। মানে হ্যাক করে নিয়েছে। এর আগে একবার আমার মেয়ের ব্যাংকের থেকে অনেক টাকা তুলে নিয়েছে, মানে অন্তত 2-3 মিনিটের মধ্যে প্রচুর টাকা তুলে নিয়েছে। ওটাও হ্যাক বলে, হ্যাকের মানে একটা ইয়ে আছে, ওদের দল আছে। তা যাই হোক, এবার ওরা বিদেশি কাজ মানে ওরা 2 নম্বরই কাজ টাজগুলো করে হ্যাক করে নাম্বার নিয়ে। তারপরে তাড়াতাড়ি করে আমাকে দোতলা ওরা বললো কি তুমি যেখানে তোমার যা আছে অ্যাকাউন্ট থেকে আরম্ভ করে তোমার ইয়ে চ্যান ইয়েটা তোমার হলো যে ইয়েটা নাম্বারটা সব তুমি ব্লক করে দাও। তারপরে আমার তো এয়ারটেলের নাম্বার ছিল, এয়ারটেল অফিসে ফোন করা হলো, মেয়েকে ফোন করা হলো, মেয়ে সব কিছু করেছে এগুলো। আমিও এখানে বসে করেছি, তোমাদের দাদাভাইও করেছে, মেয়েও করেছে। মানে বিচ্ছিরি অবস্থা, তোমরা জানো না। পুরো ফোনে আমার যা কিছু ছিল সমস্ত কিছু উড়িয়ে দিয়েছে। আমি কার ফ্যামিলিতে ঢুকবো, কী করে দেখবো, কী করে কী করবো, আমি ভিডিও ছাড়বো কী করে, ভিডিও ছাড়তে পারিনি, আমি ভিডিও ছাড়বো কী করে, মানে বিশাল সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, সব উড়িয়ে দিয়েছি। এবার মেয়ের কাছে, মেয়ের ফোনে আমার চ্যানেল খোলা ছিল, মেয়ে আবার এডিট করে মাঝে মাঝে আমাকে পাঠায় এডিট করে। এবার পরে সব মেয়ে সেটিং করে দিয়েছে। এই কালকে সেটিং করে, পরশুদিন সেটিং করেছে, কালকে থেকে আমি আবার সবার ফ্যামিলিতে ঢুকছি, সবার ভিডিও দেখছি, আর ভিডিও আমি ছাড়তে পেরেছি কালকে। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর মানে শর্টে বললাম আর কি। আরও অনেক ঘটনা ঘটেছে, এখনও ব্যাংকের কাজ মেটেনি, ব্যাংকে দৌড়াদৌড়ি করছি, আর এই সমস্যার মধ্যে পড়েছি, বিশাল একটা বিচ্ছিরি সমস্যার মধ্যে। এরকম যেন না হয় কারোর সঙ্গে, আমার সঙ্গে যা হলো। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। বাজে 11:25, তোমাদের সামনে চলে আসলাম। এতগুলো জামা কাপড় সব আয়রনে জামা কাপড়গুলো পাঠাবো, ভাঁজ করা হলো, শাড়ি টাড়িগুলো আয়রনে যাবে। আর কালকে উপাসনায় গেছিলাম, শাড়িটা ভাঁজ করে নিয়ে, আর এই শাড়িটা পরে কালকে ব্যাংকে গেছিলাম, আজকে আবার ব্যাংকে দৌড়াতে হবে। এগুলো ভাঁজ টাজ করে নিই, আর এগুলো আয়রনে জামা কাপড় যাবে। এবার ঘরের জিনিসগুলো মুছবো, তাহলে আমার কাজ হয়ে যায়। বন্ধুরা, তোমাদের মধ্যে এক বন্ধু বলেছিল আমার এই শোপিসগুলো একটু দেখাতে। কর্নার র্যাকে যে শোপিসগুলো আছে সেই শোপিসগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। বলছিল দিদিভাই, যেদিনকে আমি ঘরে যে ইয়েটা দেখলাম, হোম ট্যুরটা দিয়েছিলাম, সেদিন এক বন্ধু বলেছিল। এ দেখো আমার শোপিস, এই এমন কিছু শোপিস নেই, নর্মাল একদম। আর এটা হলো শোপিস বলতে এটা একটা মানে গাছের মতনই, পাইনাপেল দিয়ে, পাইনাপেল যে গাছগুলো আছে সেই দিয়ে তৈরি। এটা মেয়ে সেই নৈনিতাল থেকে নিয়ে এসেছিলো। আর এই শোপিস বলতে এই যে, আর এখানে শোপিস বলতে এই যে এই শোপিস আছে, বুদ্ধদেব আছে, আর ওপরে আছে এই দেখো বুদ্ধদেব, আর ঘোড়ার গাড়িতে রয়েছে দুটো মানুষ, এই শোপিস। আর এখানে হলো এই যে এখানে একটা পরী আছে, আর এই যে গাছ আছে। শোপিস বলতে এইগুলো। আর ঠাকুর ঘরে তো গণেশ। তোমরা বলেছিলে যে তোমার শোপিসগুলো একটু দেখিও। আর এখানে গোপাল সোনা, ছোট্ট গোপাল বসে আছে। এই হলো আমার শোপিস, আর শোপিস নেই, এটুকুই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তা তুমি যেই বন্ধু বলেছিলে, আমার খেয়াল নেই কোন বন্ধু বলেছিল, তা দেখে নিও। আমি ঘরের জিনিসগুলো মুছছি তো, মুছতে মুছতে হট করে মনে পড়লো যে তোমরা আমার শোপিসগুলো দেখতে চেয়েছিলে, তাই আমি কি যে না দেখিয়ে দিই। ঘরের জিনিসগুলো মুছতে মুছতে ফট করে মনে পড়েছিল, তোমাদের সাথে প্রথমে আমি শেয়ার করিনি। আর ঘরের জিনিস মোছা অনেকগুলো মোছা হয়ে গেছে, ওই ঘর দুয়ার সব জিনিসগুলো মোছা হয়ে গেছে। এই ঘরে এখন মুছতে এসে অনেকদিন পর পর মোছা হয়, রেগুলার আর এগুলো করা হয় না, অনেক কাজ থাকে তো সংসারে, তোমরাও জানো, প্রত্যেক দিন আর মোছামুছি হয় না।
যাই হোক, তাহলে আবার রাখছি, আবার পরে ফিরে আসছি। যেই ঘটনা আমার সঙ্গে ঘটলো, যেই ঘটনার সঙ্গে আমি সম্মুখীন হলাম, এরকম যেন আর কারোর সঙ্গে যেন না হয়। যা অবস্থা হয়েছিল আমার, বাবা, মানে ফোন নিয়ে ভীষণ ভোগা ভুগলাম হট করে। যাই চলো কাজ করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার চলে আসলাম, 3টে 5 বাজে। হয়ে গেছি ব্যাংকে যাওয়ার জন্য, কাগজপত্র নিয়ে নিয়েছি, তা ব্যাংকে যাব। ব্যাংকের থেকে এসে সন্ধ্যা পুজো দেব, দিয়ে তারপরে আবার যাব মেয়ের চেম্বারে। যে তোমাদের দাদাভাই আর আমি যাবো। এখন তোমাদের দাদাভাই নিচে মাল এসছে, কথা বলছে। যাই চলো। বন্ধুরা ব্যাংকের কাজ করে এসে বান্ধবীর বাড়িতে চলে এসেছি, আর তোমাদের সাথে শেয়ার করিনি। ওই দেখো তোমাদের দাদাভাই এখনও বাড়ি যায়নি, রাস্তা দাঁড়িয়ে আছে, আমাকে ওখানে নামিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু বান্ধবীর বাড়িতে যাবো, আসবো, আসলাম, আসবো বলে আসলাম। এই যে চাবি দিচ্ছে ওপর থেকে, দেখো। বন্ধুরা বান্ধবীর বাড়িতে চলে এসেছি, এখন সবাই খাওয়াচ্ছে ওখানে, দুপুরে লাঞ্চ হচ্ছে, লাঞ্চ। রিয়া গুড ইভিনিং বন্ধুরা, আমি আর বান্ধবীর বাড়িতে ভিডিও শেয়ার করিনি, কারণ ওরা খেয়ে দিয়ে শুয়েছিল, আর শোয়ার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি। কি শেয়ার করব, বাড়িতে এসেছি অনেকক্ষণ, তাও 4টে 15-20-তে বাড়িতে চলে এসেছি, এসে একটু রেস্ট করছিলাম, তারপরে ভিডিও পাবলিক করলাম, পাবলিক করে তারপরে সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে এখন যাচ্ছি মেয়ের চেম্বারে। এদিকে মাছগুলোকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ের চেম্বারে যাচ্ছি। মেয়ের চেম্বার একটু ঝাড়টার দিয়ে ধূপধুনো দিয়ে একটু বসি, তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে যে ড্রাই ফ্রুটস আমি সকালের দিকে খাই, ও বিকালের দিকে খায়, নিয়ে নিচ্ছি, ওকে দিয়ে তারপরে আমি যাব। চলো তারপরে রাতে এসে কাজকর্ম যা থাকার সব করব। বেরিয়ে গেছি, যাই, কর্মই ধর্ম, কর্ম করে যাই, কর্ম ছাড়া কি আছে জীবনে। চেম্বারে চলে এসেছি, এবার একটু পরিষ্কার করে নিই। কি বলতো, একদিন না খুললে না ইঁদুরে নেদে একেবারে পরিপূর্ণ করে রাখে। এই এখানে সন্ধে দেবো, সন্ধে দেওয়ার এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো, তাকগুলো পরিষ্কার করবো। চলো, এই যে রাস্তা, চেম্বার বন্ধ করে চলে এসেছি, বাড়ির দিকে যাচ্ছি। চলো বন্ধুরা, রাত্রির বাজে 9টা। তোমাদের দাদাভাইকে টিফিন বলতে রাতের খাবারটা দিয়ে দিচ্ছি। আর আমি এখন খেয়ে নেবো, একটু পরেই খাবো আমার ভাত। আর তোমাদের দাদাভাইয়ের রুটি, এখানে আছে মোচা, এখানে আছে থোড়ের ঘন্ট। ও কালকে রক্ত দেবে, তাড়াতাড়ি খেয়ে নি না।
পূর্ব, পশ্চিম, সোনারপুর উত্তর, সুজাপুর, ক্যানিং পূর্ব, এরকম সব বিধানসভা কেন্দ্র।
আর আমার রাতে ডিনারে আছে, এখানে আছে ডাল লাউ দিয়ে, তারপরে আছে এখানে আছে মোচা, আছে থোড়ের ঘন্ট, আর সঙ্গে আছে ভাত। তো এই যে ভাত যা আছে খেয়ে আমারও থাকবে, আরও থাকবে, আরও একজনের খাবার হয়ে যাবে। কালকে ভাতের মধ্যে দিয়ে দেবো। চলো যাই বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম এখানেই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। দাঁড়াও ক্যামেরাটা মুছে নিই। রাখছি, টাটা, গুড নাইট। ওই যে খাচ্ছে, আর ওই দেখো টিভি দেখছে।